আমাদের প্রতিষ্ঠানেরও উনি অ্যাডভাইজার ছিলেন। তাই এই বিষয়ে উনি শেখর দত্ত ছড়া ছাড়া সম্প্রতি কাশ্মীরে যে সমস্ত পর্যটকদের পর্যটকদের ওপর অত্যাচার হয়েছে বা তাদের উপর যে
বৃষ্টির পাতা সরু আকাশ হারানো আধার জড়ানো দিন, আজকে বুঝি শ্রাবণ করেছে পণ, শোধ করে দেবে বৈশাখী সব ঋণ। সকাল থেকে কি অদ্ভুত সুরটা করতেন, আমি তো।
Persons who are present on the dais. And I, I also thanks and uh, extend my good wishes to the audience, public administration. I also thanks to Rotarian Dilip Kumar Das, chairman of this institution.
অনুষ্ঠানে যিনি আমাকে ইনভাইট করেছেন সেই ডক্টর শঙ্কর সান্যাল মহাশয়, হরিজন উপস্থিত আছেন আমাদের অধ্যাপক, আমাদের এই অর্গানাইজেশনের প্রেসিডেন্ট আছেন এবং নিচে অনেক গুণীজন উপস্থিত আছেন। আমি প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই, নমস্কার জানাই। আজকের অনুষ্ঠানে যারা বক্তা আছেন তাদেরকে উৎসাহিত করার জন্য এসেছে, তাদেরকে প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই এবং অনুষ্ঠানের সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা।
আমার এখানে জাজ সাহেব আছেন এবং সেটা শুরু হয়েছে কিন্তু দ্যাট এই ইন্টারভেনশনটা শুরু হয়েছে বিচার ব্যবস্থা দিয়ে। খুব দুঃখের বিষয়, আমরা যারা প্রশাসনিক স্তরে আছি বা ছিলাম তারা কিন্তু এটাকে হাইলাইট সেরকম করিনি, বাধাটা সেই জায়গায় দিতে পারিনি। কারা বাধা দিলেন? হাইকোর্ট বাধা দিলেন, জুডিশিয়ারি বাধা দিলেন। আমরা পরিবেশের ব্যাপারে যতগুলো জায়গায়।
দিল্লিতে বেশ করে তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, নিতাইদা আমাদের চেয়ে অল্প কয়েক বছরের সিনিয়র ছিলেন, সম্ভবত বছর তিন চারেকের সিনিয়র।
উনি যার কাছে পড়েছেন সেই টিচারের কাছে আমিও পড়েছি, অধ্যাপক মোহিত ভট্টাচার্য। বলবো ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। তারপর আমি কতগুলো কথা বলবো আজকে।